সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। অভিশপ্ত বাদশাহ সাদ্দাদের জান্নাত কিংবা মুসা আলাহিউসাল্লামের সময়ে কারুন নামক ব্যক্তির ধনসম্পদের ব্যাপারে আমরা সবাই শুনেছি, কিন্তু এই পৃথিবীতে আরও একটি গুপ্তধনের গল্প প্রচলিত রয়েছে। এই গুপ্তধনকে কেন্দ্র করে বিশ্বের বড় বড় ঐতিহাসিক অভিযাত্রী দল গবেষকরা দিনের পর দিন গবেষণা করেছেন। এই গুপ্তধন উদ্ধার করতে গিয়ে প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ। সেই গুপ্তধন হচ্ছে সোলায়মান আলাহিউসাল্লামের গুপ্তধন। এখন প্রশ্ন হচ্ছে, এই বিপুল ধন সম্পদ বর্তমানে কোথায় রয়েছে? জিনেরা কি এই সম্পদ কোনো পাহাড়ের গুহায় লুকিয়ে রেখেছিল, নাকি হায়কালে সোলায়মানির কোনো গুপ্ত কক্ষে এই গুপ্তধনকে লুকিয়ে রাখা হয়েছে? ইসলামের ইতিহাসে এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলির গভীরে লুকিয়ে আছে আমাদের ধর্মীয় বিশ্বাস এবং আকীদা। অনেকেই বিশ্বাস করেন সোলায়মান আলাহিউসাল্লামের এই গুপ্তধন ইহুদিদের দখলে রয়েছে। এই গুপ্তধনের কারণেই ইহুদিরা অর্থনৈতিকভাবে এখন পরাশক্তি। আজকের এই ভিডিওতে আমরা সোলায়মান আলাহিউসাল্লামের গুপ্তধনের ব্যাপারে আলোচনা করব। ঐতিহাসিক প্রমাণের ভিত্তিতে আমরা জানতে চেষ্টা করব যে সোলায়মান আলাহিউসাল্লামের সেই গুপ্তধন কোথায় লুকিয়ে রাখা হয়েছে। মূল কাহিনী শুরু করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মহান আল্লাহ তাআলা নবী সোলায়মান আলাহিউসাল্লামকে এমন এক রাজত্ব দান করেছিলেন যা এই পৃথিবীতে আর কাউকে কখনো দেওয়া হয়নি। বাতাস এবং জিন সোলায়মান আলাহিউসাল্লামের অধীনস্থ ছিল, পশু পাখিরাও ছিল সোলায়মান আলাহিউসাল্লামের সেনাবাহিনীর অংশ। সোলায়মান আলাহিউসাল্লামের হুকুমে জিনেরা সমুদ্রের গভীর থেকে মণিমুক্তা সংগ্রহ করে আনত। সোলায়মান আলাহিউসাল্লাম একবার মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বলেছিলেন, হে আমার রব, আমাকে এমন এক রাজত্ব দান করুন যে রাজত্ব আর কেউ কখনো পাবে না। নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ দাতা। মহান আল্লাহ তাআলা তার এই প্রার্থনা কবুল করে তাকে এমন এক রাজত্ব দান করেছিলেন যে রাজত্ব আর কাউকে কখনো দেওয়া হয়নি। সমগ্র পৃথিবীর ধনসম্পদ ছিল সোলায়মান আলাহিউসাল্লামের আয়ত্তের মধ্যে। বাইবেলে বর্ণিত হয়েছে, সোলায়মান আলাহিউসাল্লামের কোষাগারে প্রতি বছর 22,000 টন সোনা জমা হতো। বর্তমান সময়ে অনেক দেশের রিজার্ভেও এত পরিমাণ সোনা নেই। সোলায়মান আলাহিউসাল্লামের প্রাসাদ এবং সিংহাসনও তৈরি করা হয়েছিল মণিমুক্তা এবং সোনা দিয়ে। সোলায়মান আলাহিউসাল্লামের প্রাসাদের স্তম্ভ নির্মাণ করা হয়েছিল রূপা দিয়ে। সোলায়মান আলাহিউসাল্লামের আস্তাবলে হাজার হাজার ঘোড়া, উট এবং নাম না জানা অনেক পশু পাখি ছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই বিপুল পরিমাণ ধনসম্পদ এখন কোথায়? জিনেরা কি এই সম্পদ কোনো পাহাড়ের গুহায় কিংবা সমুদ্রের নিচে লুকিয়ে রেখেছে, নাকি মহান আল্লাহ তাআলা এই সম্পদকে জমিন থেকে উঠিয়ে নিয়েছেন?
কিছু প্রাচীন কিতাবে দাবি করা হয়েছে এই সম্পদ জেরুজালেমের কোনো পাহাড়ের গুহায় রয়েছে। কেউ দাবি করেন এই সম্পদ ডেড সি অর্থাৎ মৃত সাগরের তলদেশে রয়েছে। কেউ দাবি করেন জিনেরা এই সম্পদকে এমন কোনো স্থানে লুকিয়ে রেখেছে যেখানে কোনো মানুষের পক্ষে পৌঁছানো সম্ভব নয়। সোলায়মান আলাহিউসাল্লামের মৃত্যুর পর সিংহাসনে বসেছিল সোলায়মান আলাহিউসাল্লামের ছেলে। বাইবেলে বলা হয়েছে সোলায়মান আলাহিউসাল্লামের ছেলের নাম ছিল রোহবোয়াম। দুঃখজনক হলেও সত্য, একটি রাজ্য পরিচালনা করার মতো জ্ঞান এবং প্রজ্ঞা এই রোহবোয়ামের ছিল না। রোহবোয়ামের অযোগ্যতার কারণে সমগ্র রাজ্যে অশান্তি বিরাজ করতে শুরু করেছিল। এর ফলে যে বিশাল সাম্রাজ্য একটা সময় পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী রাজ্য হিসেবে প্রসিদ্ধ ছিল, সেই রাজ্যের কাঠামো ক্রমশ ভেঙে পড়তে শুরু করেছিল। যখন কোনো রাজ্যের ভিত্তি দুর্বল হয়ে পড়ে তখন শত্রুরা শক্তিশালী হয়ে ওঠে। এই সময়টাতে মিশরের বাদশাহ ছিল শিশাক, যাকে মিশরীয় ইতিহাসে শিশাক প্রথম বলেও অভিহিত করা হয়। বাদশাহ শিশাক জেরুজালেম আক্রমণ করেছিল। শিশাক ভয়ানক আক্রমণ চালিয়ে সমগ্র জেরুজালেম শহরকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। শিশাকের বাহিনী হায়কালে সোলাইমানি এবং রাজকীয় কোষাগার আক্রমণ করে ব্যাপক লুটপাট করেছিল। শিশাকের বাহিনী সেই সমস্ত জিনিস লুট করেছিল যার মধ্যে সোনার থালা, দুর্লভ মণিমুক্তা ইত্যাদিও ছিল। এই সমস্ত সম্পদ মিশরের বাদশাহ ফেরাউন শিশাকের হাতে চলে এসেছিল। ফেরাউন শিশাকের এই আক্রমণ এতটাই ভয়াবহ ছিল যে বাইবেলে পর্যন্ত এই আক্রমণের কথা উল্লেখ করা হয়েছে। ফেরাউনের বাহিনী যখন জেরুজালেম আক্রমণ করেছিল তখন রাজপ্রাসাদের বেশ কয়েকজন বিশ্বস্ত কোষাধ্যক্ষ এই সম্পদের একটি বিশাল অংশ লুকিয়ে ফেলেছিল। কিছু প্রাচীন কিতাবে দাবি করা হয়েছে এই বিপুল সম্পদ কোনো গোপন সমাধি অথবা কোনো অতি গোপন কক্ষে লুকিয়ে ফেলা হয়েছিল। এই গুপ্তধনের সবচেয়ে রহস্যময় দিকটা হচ্ছে পরবর্তীকালে সেই সম্পদ আর কেউ খুঁজে বের করতে পারে নাই। এই বিপুল পরিমাণ সোনা, হীরা, জহরত, মণিমুক্তা আজও এমন কোনো স্থানে রয়েছে যা কোনো মানুষের পক্ষে খুঁজে বের করা সম্ভব নয়। প্রাচীনকাল থেকেই অনেক গবেষক দাবি করে আসছেন সোলায়মান আলাহিউসাল্লামের সেই বিশাল সম্পদের একটি অংশ ইহুদিরা দখল করেছিল। সোলায়মান আলাহিউসাল্লামের এই বিপুল পরিমাণ সম্পদের মধ্যে সোনার স্তূপ, দুর্লভ মণিমুক্তা সহ অনেকটাই সম্পদ ইহুদিরা দখল করতে সমর্থ হয়েছিল। এই সম্পদের কারণেই পরবর্তীকালে ইহুদিরা আর্থিকভাবে শক্তিশালী হয়েছিল। কিছু গবেষক দাবি করেছেন সোলায়মান আলাহিউসাল্লামের এই ধনসম্পদ দিয়ে ইহুদিরা ব্যবসা বাণিজ্য করে এবং সুদের কারবারের মাধ্যমে একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলেছিল। বর্তমান বিশ্বের বড় বড় ব্যাংক, আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান এবং পুঁজিবাদী নেটওয়ার্কে ইহুদিদের একচ্ছত্র আধিপত্য এটাই প্রমাণ করে যে হয়তো ইহুদিরা সত্যিই সোলায়মান আলাহিউসাল্লামের সম্পদের কিছুটা অংশ দখল করতে পেরেছিল।
তবে কি এইসব শুধুই লোককথা, নাকি সোলায়মান আলাহিওয়াসাল্লামের সম্পদের একটি বিশাল অংশ ইহুদিরা সত্যি দখল করতে পেরেছিল, যার মাধ্যমে ইহুদিরা পরবর্তীকালে এত ধন সম্পদের মালিক হয়েছিল? তবে ইতিহাসবিদগণ বলেন, একটি জাতির অর্থনৈতিক ভিত্তি শুধুমাত্র গুপ্তধনের উপর ভিত্তি করে গড়ে উঠতে পারে না। এর পেছনে থাকে শত শত বছরের পরিশ্রম, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা এবং ব্যবসার সঠিক কৌশল। কিছু গবেষক দাবি করেছেন, সোলায়মান আলাহিওয়াসাল্লামের সম্পদের একটি বিশাল অংশ হায়কালে সোলাইমানির একটি গোপন কক্ষে লুকিয়ে রাখা হয়েছে। নবী দাউদ আলাহিওয়াসাল্লাম এই হায়কালে সোলাইমানি নির্মাণ শুরু করেছিলেন। দাউদ আলাহিওয়াসাল্লামের মৃত্যুর পর সোলায়মান আলাহিওয়াসাল্লাম এই হায়কালে সোলাইমানির নির্মাণ কাজ সমাপ্ত করেছিলেন। এই স্থাপত্য নির্মাণের জন্য দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে দক্ষ কারিগরদেরকে জেরুজালেমে আনা হয়েছিল। এই কারিগররা কিন্তু দাস ছিলেন না, তাদেরকে টাকার বিনিময়ে আনা হয়েছিল। এই সুদক্ষ কারিগররা হায়কালে সোলাইমানির নিচে একটি গোপন কক্ষ নির্মাণ করেছিল, যে কক্ষে মূল্যবান সম্পদ সংরক্ষণ করা হতো। হায়কালে সোলাইমানি নির্মাণের পর এই কারিগররা নিজের দেশে ফিরে গিয়েছিল এবং হায়কালে সোলাইমানির গোপন নকশা তাদের পরবর্তী প্রজন্মের কাছে ফাঁস করে দিয়েছিল। সোলায়মান আলাহিওয়াসাল্লামের মৃত্যুর পর ইউরোপীয় কিছু অভিযাত্রী দল জেরুজালেমে এসে সেই গোপন নকশার মাধ্যমে হায়কালে সোলাইমানির গোপন কক্ষ খুঁজে পেয়েছিল। ধারণা করা হয় ইউরোপিয়ানরা সেই গোপন কক্ষ থেকে বিপুল পরিমাণ সম্পদ উদ্ধার করতে সমর্থ হয়েছিল। পরবর্তীকালে এই অভিযাত্রী দল একটি সংগঠন তৈরি করেছিল। এই সংগঠনের নাম ছিল নাইটস টেম্পলার। এই নাইটস টেম্পলাররা তাদের দলকে দুইটি ভাগে বিভক্ত করেছিল। একটি দল যুদ্ধ বিগ্রহ করত এবং অপর দল অর্থনৈতিক বিষয় সামাল দিত। সময়ের সঙ্গে সঙ্গে তাদের ক্ষমতা এতটাই বেড়ে গিয়েছিল যে ইউরোপের অনেক রাজা বাদশারাও এই বাহিনীকে ভয় পেত। অন্যদিকে তৎকালীন গির্জাগুলি এটা চাইছিল না যে এদের অর্থনৈতিক ব্যবস্থা আরও শক্তিশালী হোক। ফলে নানামুখী ষড়যন্ত্র এবং চাপের মুখে এই সংগঠনটি ভেঙে গিয়েছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে, জেরুজালেমে ওয়াইলিং ওয়ালের কাছে এখনও একটি পুরনো কুয়া রয়েছে, যেটাকে সেই গোপন কক্ষের প্রবেশদ্বার বলে মনে করা হয়। অবশ্য এই কুয়াটাকে কাচের মোটা আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যাতে কেউ ভেতরে ঢুকতে না পারে। এই কাহিনীগুলি বেশিরভাগই মানুষের অনুমান ভিত্তিক, যা সময়ের সঙ্গে সঙ্গে রহস্যের চাদরে আরও বেশি আকর্ষণীয় রূপ ধারণ করেছে। তবে বাস্তবতা হচ্ছে, ইহুদিরা উন্নতি করেছিল তাদের ব্যবসায়িক বুদ্ধি, শিক্ষা, কঠোর পরিশ্রম এবং নিজেদের সম্প্রদায়ের মধ্যে মজবুত একতার মাধ্যমে। এই সমস্ত গুণগুলির কারণেই ইহুদিরা বিশ্ব অর্থনীতিতে একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছিল।
বনি ইসরায়েল সম্প্রদায় নিজেদের ধর্মগ্রন্থগুলিকে বিকৃত করে ফেলেছিল। বনি ইসরায়েল সম্প্রদায়ের একটি অন্যতম স্বভাব হচ্ছে নবী রাসূলদের নামে মিথ্যাচার করা। এমনকি তারা দাউদ আলাহিউসাল্লাম এবং সোলায়মান আলাহিউসাল্লামের নামেও মিথ্যাচার করেছিল। মহান আল্লাহ তাআলা সোলায়মান আলাহিউসাল্লামকে অলৌকিক ক্ষমতা দান করেছিলেন, অথচ ইহুদি সম্প্রদায়ের কয়েকটি গোত্র দাবি করেছিল যে সোলায়মান আলাহিউসাল্লাম ছিলেন একজন জাদুকর। সোলায়মান আলাহিউসাল্লামের জাদুর কারণেই মানুষ, পশু পাখি এবং জিনেরা তার বশবর্তী ছিল। কিন্তু পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, জাদুবিদ্যার মতো কুফুরি থেকে সোলায়মান আলাহিউসাল্লাম মুক্ত ছিলেন। সোলায়মান আলাহিউসাল্লামের সময়ে কিছু শয়তান জিন মানুষকে জাদু শেখাত। সেই সময়টাতে বনি ইসরায়েল সম্প্রদায়ের কিছু মানুষ মহান আল্লাহতালার কিতাবকে বাদ দিয়ে এই জাদুবিদ্যাকেই ঐশী বাণী হিসেবে বিশ্বাস করতে শুরু করেছিল। কিন্তু যখন সোলায়মান আলাহিউসাল্লাম এইসব মানুষকে ইসলামের দাওয়াত দিতেন, তখন তারা বলতো সোলায়মান আলাহিউসাল্লাম নিজেই একজন জাদুকর এবং তিনি জাদুর মাধ্যমে এই বিশাল সাম্রাজ্য লাভ করেছেন। এরপর সোলায়মান আলাহিউসাল্লাম মহান আল্লাহতালার নির্দেশে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন। তিনি সমস্ত জাদুবিদ্যার কিতাবগুলিকে একত্রিত করে নিজের সিংহাসনের নিচে পুঁতে ফেলেছিলেন, যাতে এই বইগুলির মাধ্যমে আর কেউ জাদুবিদ্যা শিখতে না পারে। সেই সঙ্গে তিনি কঠোর ফরমান জারি করেছিলেন যে, যে ব্যক্তি জাদুবিদ্যার চর্চা করবে তাকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। সোলায়মান আলাহিউসাল্লামের মৃত্যুর পর শয়তান সেই কিতাবগুলিকে আবারও সংগ্রহ করেছিল এবং মানুষকে বলত, এই জাদুর কিতাবগুলিই ছিল সোলায়মান আলাহিউসাল্লামের ক্ষমতার উৎস। জাদুবিদ্যার মাধ্যমেই সোলায়মান আলাহিউসাল্লাম মানুষ, জিন এবং পশু পাখির উপর রাজত্ব করতেন। এইভাবে ধীরে ধীরে এই গুজব বনি ইসরায়েলের মাঝে ছড়িয়ে পড়েছিল। এই সময়টাতে বনি ইসরায়েল সম্প্রদায় অন্ধের মতো জাদুবিদ্যার চর্চা করত। তখন মহান আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষার জন্য হারুত এবং মারুত নামক দুইজন ফেরেশতাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। এই হারুত এবং মারুত ফেরেশতা মানুষকে আসল জ্ঞান এবং পবিত্র শিক্ষা দিতেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, হারুত এবং মারুতের শেখানো জ্ঞানটাকে বনি ইসরায়েল সম্প্রদায় খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে শুরু করেছিল। এমনকি তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর মতো জঘন্য কাজও শুরু করেছিল। বনি ইসরায়েল সম্প্রদায়ের এই আচরণ সত্যি অবাক করার মতো। একদিকে তারা সোলায়মান আলাহিউসাল্লামের সম্পদের খোঁজ করছিল, অপরদিকে তারা সোলায়মান আলাহিউসাল্লামের নামে অপমানসূচক কথাবার্তা বলত।
অথচ সোলায়মান আলাহিউসাল্লামকে মহান আল্লাহ তাআলা এমন এক রাজত্ব দান করেছিলেন যে রাজত্ব আর কাউকে কখনো দেওয়া হয়নি। মহান আল্লাহ তাআলা জিন জাতিকে এমনভাবে সৃষ্টি করেছেন, জিনেরা অনেক কঠিন কাজও নিমিষের মধ্যে করতে সক্ষম। সোলায়মান আলাহিউসাল্লাম বাইতুল মাকদিসকে অত্যন্ত দৃষ্টিনন্দনভাবে নির্মাণ করতে চেয়েছিলেন। এই কারণে অনেক দূর দূরান্ত থেকে দামি পাথর আনার প্রয়োজন ছিল, কিন্তু তৎকালীন সময়ে এই ধরনের কাজ করা মানুষের পক্ষে সম্ভব ছিল না। এটা একমাত্র জিনদের পক্ষেই সম্ভব ছিল। সোলায়মান আলাহিউসাল্লাম তখন জিনদেরকে আদেশ দিয়েছিলেন দূর দূরান্ত থেকে পাথর সংগ্রহ করার জন্য। সোলায়মান আলাহিউসাল্লামের নির্দেশ অনুসারে জিনেরা পাথর নিয়ে আসত এবং বাইতুল মাকদিস নির্মাণ করতে শুরু করেছিল। জিনেরা সোলায়মান আলাহিউসাল্লামের জন্য এমন একটি সিংহাসন নির্মাণ করেছিল যে সেই সিংহাসনকে দুইটি ভয়ঙ্কর সিংহ পাহারা দিত। বাইতুল মাকদিস নির্মাণ করতে সোলায়মান আলাহিউসাল্লামের মোট ৭ বছর সময় লেগেছিল। বর্ণিত হয়েছে, সোলায়মান আলাহিউসাল্লাম বিশাল এবং সুন্দর সুন্দর অট্টালিকা নির্মাণ করতে খুবই ভালোবাসতেন। তিনি চাইতেন এই ভবনগুলি যেন খুবই মজবুত হয় এবং অনেক দিন টিকে থাকে। এই কারণে সোলায়মান আলাহিউসাল্লামের নির্মাণ করা প্রাসাদগুলিতে তামা গলিয়ে ব্যবহার করা হতো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বিপুল পরিমাণ গলানো তামা সোলায়মান আলাহিউসাল্লাম কোথায় পেয়েছিলেন? কিছু প্রাচীন কিতাবে বলা হয়েছে, সোলায়মান আলাহিউসাল্লামকে মহান আল্লাহ তাআলা একটি গলিত তামার ঝর্ণা দান করেছিলেন। তৎকালীন সময়ে পৃথিবীতে ধাতু গলানোর মতো প্রযুক্তি ছিল না। তবে কয়েকজন আলেম দাবি করেছেন, মহান আল্লাহ তাআলা সোলায়মান আলাহিউসাল্লামকে এমন একটি স্থানের সন্ধান দিয়েছিলেন যেখানে প্রাকৃতিক আগ্নেয়গিরির তাপে তামা গলে পানির মতো প্রবাহিত হতো। মহান আল্লাহ তাআলা এই আগ্নেয়গিরিকে শুধুমাত্র সোলায়মান আলাহিউসাল্লামের জন্য উন্মুক্ত করেছিলেন। তাফসির ইবনে কাসিরে বর্ণিত হয়েছে, এই তামার ঝর্ণা ইয়েমেন অঞ্চলে অবস্থিত ছিল। তবে পবিত্র কোরআনে এই ঝর্ণার ব্যাপারে বিস্তারিতভাবে কিছুই বলা হয় নাই। পবিত্র কোরআনে শুধু এতটুকুই বলা হয়েছে, সোলায়মান আলাহিউসাল্লামকে মহান আল্লাহ তাআলা বিশেষ নিয়ামত দান করেছিলেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, সোলায়মান আলাহিউসাল্লামের এই বিপুল পরিমাণ সম্পদ এখন কোথায় রয়েছে? এই দুনিয়াতে অনেক মানুষেরই বিশাল সম্পদের পাহাড় ছিল, যেমন অভিশপ্ত বাদশাহ সাদ্দাদের জান্নাত বা মুসা আলাহিউসাল্লামের সময়ে কারুনের গুপ্তধন। এই ধন সম্পদ বর্তমানে কোথায় রয়েছে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। কারণ অতিরিক্ত সম্পদ মানুষের মধ্যে ফিতনার সৃষ্টি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ফুরাত নদী থেকে একটি সোনার পাহাড় বের হবে। তোমরা সেই পাহাড় থেকে দূরে থাকবে, কারণ যে ব্যক্তি সেই পাহাড় থেকে সোনা সংগ্রহ করতে যাবে সে ধ্বংসের মধ্যে পতিত হবে।
দুনিয়ার এই চাকচিক্য এবং জৌলুস খুবই ক্ষণস্থায়ী। ধন সম্পদের মোহ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে আসল সম্পদ হচ্ছে ঈমান, তাকওয়া এবং পরকালের প্রস্তুতি। সোলায়মান আলাইহিসসালামের সেই বিপুল পরিমাণ সম্পদ এখন কোথায় রয়েছে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।